আগামীকাল 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের করনীয় কি? বিজয় ভাবনা ইমানদারের থাকবে এই যে বিজয়টা আল্লাহ থেকে আসে। বিজয়টা কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে আসে। অতএব এই বিজয়ের কৃতজ্ঞতা, এর কৃতিত্ব, এর ক্রেডিট দিতে হবে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে সবসময় যখন কোনো নবী রাসূলকে, আল্লাহর প্রিয় বান্দাকে বিজয় দিয়েছেন, তারা সবাই অহংকার না করে, গর্ব না করে ক্রেডিটটা দিয়েছেন কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটা সূরাতে বিজয় উদযাপনের নীতিমালা বলে দিয়েছেন। বিজয় উদযাপনের নীতিমালা। আমাদের ব্যক্তিগত জীবনে ছোট ছোট অনেক বিজয় আসে, হ্যাঁ, পারিবারিক জীবনে আসে, আমাদের জীবনে বিভিন্ন পর্যায়ে বিজয় আসে, আনন্দের সংবাদ আসে। এগুলো যখন আসে আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, ওরা ইতার নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, আপনার প্রতি আল্লাহর বিজয় যখন আসবে, সুদিন যখন আসবে, মক্কা বিজয় হবে, দলে দলে লোক দেখবেন ইসলামে আসছে। তো এরকম সুদিন যখন আসবে তখন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তিনটা কাজ করুন। আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন, আল্লাহর প্রশংসা করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। এই তিনটা কাজ এই সূরা দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ুন, আর আস্তাগফিরুল্লাহ পড়ুন। সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন, কৃতিত্ব আল্লাহকে দিবেন, প্রশংসা করবেন, এবং কোনো ভুল ত্রুটি যদি আপনার হয়ে থাকে এই বিজয় অর্জন করতে গিয়ে বা বিজয়ের কারণে যদি অহংকারী হয়ে থাকেন, সেটা একটা গুনাহ, এই জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করবেন। এগুলো করলে কি হবে? এই বিজয়টা সাস্টেইন হবে, দীর্ঘস্থায়ী হবে, এবং এই বিজয়টা দুনিয়াবি বিজয় হবে না, এর কারণে আপনি আমলনামাতে সওয়াব পাবেন। তো সেটা হওয়ার দরকার। সেই সাথে আমাদের জীবনে যে কোনো অর্জনে আমরা আল্লাহর কাছে শুকর আদায় করে সিজদা শুকর আদায় করতে পারি, দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়তে পারি, দান সাদাকা করতে পারি। এগুলো হলো বিজয় অর্জনের আপনার কোরআনিক উপায়, পন্থা এবং হাদিস বাতানো পদ্ধতি। আমরা তো বিজয় আসলে উল্লসিত হয়ে একেবারে আত্মহারা হয়ে যায়, এটা ইমানদারের জন্য শোভনীয় না। বিশেষ করে অহংকার করতে থাকি শুধুমাত্র, এটা শোভনীয় না, সেটা আমাদের করা দরকার। সেই সাথে আপনার বিজয়ের পিছনে যাদেরই অবদান আছে তাদের কৃতজ্ঞতা স্বীকার করা, তাদের জন্য দোয়া করা, সেটাও কোরআন হাদিস কর্তৃক নির্দেশিত বিধায় সেই বিষয়গুলো আমরা খেয়াল রাখতে পারি। সেই সাথে সারা জীবন শুধু বিজয় আসবে না, কখনো পরাজয় আসতে পারে, তখন সবর করা, এবং বিজয় কখনো বিলম্বিত হতে পারে, তখন সবর করা। বিশেষ করে আমাদের মহান বিজয় দিবসকে কেন্দ্র করে আমি বলি, বিজয় দিবসের সবচেয়ে বড় শিক্ষাটা হলো, বার্তাটা হলো, জালিম সে যেই হোক না কেন আল্লাহ তাআলা তার সাথে থাকেন না, আল্লাহ সাহায্য থাকে মাজলুমের সাথে। যদিও মাজলুমকে বিজয়ী হওয়ার জন্য আল্লাহ তাআলা অনেক সময় সময় দেন, অনেক সময় অপেক্ষা করান, অনেক সময় তাকে লম্বা সময় দেরি করান, সেটা আল্লাহ তাআলার হিকমতের অংশ। বাট চূড়ান্ত হাসি মাজলুমেরই হয়। জালেম যদি নামাজি হয়, দিনদার হয়, মুসলমানও হয়, মাজলুম যদি অমুসলমানও হয়, আল্লাহ সাহায্য জালেমের সাথে কখনো থাকে না। বাতারস আজ আহে কে হাঙ্গামে দোয়া করদাম। ফার্সিতে একটা কবিতা আছে, মাজলুম ব্যক্তির আহাজারিকে খুব ভয় করবা, খুব ভয় করবা। কারোর প্রতি একটু জুলুম হয়ে গেছে, একটু জোরে কথা বলে ফেলছো, একটু বকা দিয়ে ফেলছো, একটু গালি দিয়ে ফেলছো, একটু ধাক্কা দিয়ে ফেলছো, কোনোভাবে অন্যায় করে ফেলছো, তুমি ভয়ে কাঁপা উচিত। এই লোকটা যে আহ বলবে ভেতর থেকে, এই আহটা আল্লাহর পক্ষ থেকে অ্যাকসেপ্ট করার জন্য, তার বদদোয়া কবুল করার জন্য আল্লাহর পক্ষ থেকে বরং আগায় আসে, তার দোয়া করা লাগে না। আহ ভিতর থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে অ্যাকসেপ্ট করে ফেলা হয় এই জালিমকে ধ্বংস করার জন্য। ভয়ঙ্কর একটা জিনিস। এজন্য অন্য কোনো গুনাহ আপনি সেখান থেকে যতটা বাঁচতে পারেন বা না পারেন, চেষ্টা তো সবগুলো থেকেই বাঁচার জন্য থাকবে, কিন্তু জুলুম যেন কোনো ধারা কোনোভাবে আমার দ্বারা না হয়, সে চেষ্টা করতে হবে। এবং আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা দেখেছি যে পাকিস্তানিরা নানাভাবে আমাদেরকে কোণঠাসা করে রেখেছে, ভিন্ন চোখে, তাচ্ছিল্যের চোখে দেখা, বঞ্চিত করে রাখা, হ্যাঁ, এগুলো তারা করেছে এবং সেগুলো করার পরিণতি তারা পেয়েছে। জালিম তার জুলুমকে খুব বেশি দিন টিকিয়ে রাখতে পারে না, একটা পর্যায়ে তাকে পরাজিত হতেই হয়। তো সেই বার্তাটা আমরা গ্রহণ করবো, সেখানে আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি একটা জায়গা বিক্রি করে 2 লক্ষ টাকা আলাদা করে রেখেছিলাম উমরা করার নিয়ত করে। আলহামদুলিল্লাহ আমি 2022 সালে হজ করেছি। বর্তমানে আমি অবসর জীবনযাপন করছি। আমার ছোটোখাটো একটা ব্যবসা আছে, যেটা আমার ছেলে দেখাশোনা করে। ছেলে আমার সাথেই থাকে। ব্যবসার বর্তমান অবস্থা খুবই খারাপ। ইতিমধ্যে আমার ছেলের করা ঋণ পরিশোধ করতে যেয়ে আমি নিজেই ঋণগ্রস্ত হয়ে গেছি। তাছাড়া গ্রামের বৃদ্ধ বাবা মাকে মাসে মাসে কিছু টাকা পাঠাতে হয়। এমন অবস্থা আমার উমরা করা ঠিক হবে কিনা? অবশ্যই উমরা করা ঠিক হবে না। যদি আপনার ঋণ থাকে, ব্যবসায়িক ঋণ থাকে, আপনার বাবা মার প্রতি কর্তব্য পালন করার মতো টাকা টানাটানি থাকে, তাহলে আপনি এই অবস্থায় উমরা করতে যাবেন না। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, আপনি উমরা করলেও এই কাজগুলো আপনি ঠিকঠাক মতো চালাতে পারবেন, হয়তো একটু কষ্ট হবে, তাহলে আপনি করতে পারেন। এটা নির্ভর করবে আপনার অবস্থার উপর। আর আর্থিক ইবাদত এগুলোর মধ্যে আমরা প্রায়োরিটি অনেক সময় ঠিক করতে পারি না, কোনটা আগে করব। আমার অর্থ থেকে আমার ঋণ পরিশোধকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, সর্বোচ্চ গুরুত্ব হবে ঋণ পরিশোধে। হ্যাঁ, যদি এমন হয় যে ঋণ পরিশোধ করার জন্য সময় নেওয়া আছে, কিস্তি নেওয়া আছে, আমি দিতে পারবো, টাকা আসার ব্যবস্থা আছে, জমি বিক্রি হবে, একটা প্রসেসের মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে আপনি ঋণ করেও উমরা করতে পারেন অথবা টাকা দিয়ে আপনি উমরা করতে পারেন। বাট কোনো উপায় নেই ঋণটাকে আল্লাহর উপরে ছেড়ে দিয়ে যে আল্লাহ ভরসা একটা ব্যবস্থা হবে, আপনি গেছেন উমরা করতে, না, এটা সঠিক না। আপনার হাতে যেটা সেটা দিয়ে আগে ঋণ পরিশোধ করবেন, তারপর আপনি উমরা ইবাদত করবেন। এমনকি কোরবানি, অনেক লোক আছে যে ছোটোখাটো ঋণ আছে 20,000, 30,000, 50,000, পাওনাদারের পাওনা দেওয়ার খবর নেই, কিন্তু উনি কি করে? কোরবানি করে। ঋণের কথা জিজ্ঞেস করলে বলে কি, আল্লাহ ভরসা, আল্লাহ একটা ব্যবস্থা করবে।
কেন গোস্ত খাওয়ার পর চিন্তা করেন না যে আল্লাহ ব্যবস্থা করবে, আগে ঋণ দিয়ে দিই। পরের বেলা চিন্তা করেন যে তারটার ব্যবস্থা আল্লাহ করবে, আমার ঘরে আগে গোস্ত উঠে আনে।
অনেকে হুজুর ঋণ করে কুরবানি দেয়।
তো এটা উচিত না। ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ আছে কখন? যে আমি ঋণ করে নিলাম, আমি অমুক জায়গা থেকে টাকা পাবো, পেয়ে পরিশোধ করবো, একটা সিস্টেমের মধ্যে থেকে ঋণ করে কোরবানি দেওয়া না জায়েজ না। সাহাবীরা দান করে, ঋণ করে দান করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ করে কারোর কাছ থেকে আরেকজনকে সহযোগিতা করেছেন, এটা না জায়েজ কাজ না। কিন্তু ব্যাপারটা এরকম না হয় যে আমার পকেটেরটা আমার, আর যেটা আসবে সেটা মানুষের। বুঝেন না কথা? এটা আমারটা আমার কাছে থাক, আর যেটা আল্লাহ তুমি দিবা ওইটা মানুষে দিয়ে দিবে। তো এগুলো নিজের সাথে নিজের প্রতারণা করার সামিল। মানুষের হকটা আগে আদায় করতে হবে, সে মানসিকতা থাকতে হবে। কোনো ব্যবস্থা থাকলে ডেফিনেটলি আপনি ঋণ করে কোরবানি করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, বারবার অজু চলে যায় এবং পানিতেও প্রচুর ঠান্ডা, এমত অবস্থা আমার করণীয় কি? গ্যাস্ট্রিকের সমস্যার কারণে বা অনেক অসুস্থতার কারণে অজু ধরে রাখা কঠিন হয়। তো এক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করতে অসুবিধা হয়, গরম পানি ব্যবহার করতে হবে। কিন্তু তেমন শুধু ঠান্ডা পানি ব্যবহার করতে অসুবিধা হয়, এই অজুহাতে করা যাবে না। কারণ তায়াম্মুম করা যাবে তখনই যখন পানি ব্যবহার করার কোনো সুযোগ থাকবে না, তখন। আলহামদুলিল্লাহ আজকাল তো গরম পানি আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। আপনি ফ্লাস্কে গরম পানি রেখে দিতে পারেন, গিজারে গরম পানি হতে পারে, বিভিন্ন ওয়ে আছে, সেগুলো অবলম্বন করা দরকার। আর গ্যাস্ট্রিক হোক আর যাই হোক, বারবার উজু ছুটে যায়, আপনার এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য মিনিমাম যে সময়টা, ফরজটুকু পড়ার জন্য যে টাইম লাগে, ধরেন 10 মিনিট 15 মিনিট, এইটুকু টাইমও যদি উজু রাখার ক্ষমতা থাকে তাহলে আপনার তায়াম্মুম করার সুযোগ নাই। আর ঠান্ডা পানিতে অসুবিধা হলে গরম পানি করবেন, পা ধোয়া অসুবিধা হলে পায়ের উপর মোজা পরে নেবেন। তাহলে বহু বিকল্প আছে, কোনোটা যখন থাকবে না তখন আপনি তায়াম্মুমের চিন্তা করতে পারবেন। একজন বৃদ্ধা মহিলা, বয়স 62 বছর, ছোট সময় কোরআন শরীফ শিখেছেন, কিন্তু মাখরাজ, মদ, গুন্না ইত্যাদি ঠিক হয় না, কিন্তু রিডিং পড়তে পারেন। ভালো মহিলা হুজুর পাইলে এ বয়সে শুদ্ধ করার নিয়ত তার আছে। এ অবস্থায় গুনাহ হবে এই ভয় করে তিনি পড়া ছেড়ে দিয়েছেন। এটা কি তার জন্য ঠিক হয়েছে কিনা এবং কোরআন পড়া অব্যাহত রাখবে কিনা জানতে চাই। দেখুন, কোরআনে কারীম শুদ্ধ করে তেলাওয়াত করা দরকার। আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিলের সাথে, শুদ্ধতার সাথে সুন্দরভাবে তেলাওয়াত করো। অতএব শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের চেষ্টা আমাদের থাকতে হবে। কিন্তু যদি কারোর শুদ্ধতা সেভাবে না হয়, কিন্তু বড় ধরনের কোনো রং নাও হয়, তাহলে সেক্ষেত্রে তার তেলাওয়াত অব্যাহত রাখা উচিত। এখন যদি এরকম হয় যে লাহনে জলি বলে, অর্থাৎ বড় ধরনের ভুল হয়, একদম অর্থ বিকৃত হয়ে আঁকায় বাঁকায় কোত্থেকে কোথায় চলে যায়, সেরাবেরা হয়ে যায়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার আগে শুদ্ধ করা উচিত, তারপর তেলাওয়াত করা দরকার। আর যদি ওই লেভেলের সমস্যা না হয়, ছোটোখাটো একটু মদ এদিক সেদিক হয়, একটু গুণাটা কম বেশি হয়, তো এর কারণে নর্মালি অর্থ পরিবর্তন হয় না। তো এত হয়তো মানের দিক থেকে অনেক লো, কোয়ালিটি অনেক লো, তো এর কারণে তিনি কোরআন পড়লে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। আল্লাহ তাআলা দেখবেন বান্দার সাধ্য। অনেকে আছেন স্পিডে পড়তে পারেন না, আটকে আটকে পড়েন, বানান করে পড়েন, একটু একটু পড়েন, তারা অনেকে হেজিটেশনে ভোগেন পড়বেন কিনা, তাদের উপরে হাদিসে আসছে ডাবল সওয়াব পাবে। কেন? কারণ সে কষ্ট করে করে পড়তে হচ্ছে তাকে। এর মানে এই না যে সে সারা জীবন কষ্ট করে পড়বে, স্পিডে পড়ার চেষ্টা করবে না, কিন্তু এর মানে হল এই যে তিনি কষ্ট উপেক্ষা করেও চেষ্টা করবেন পড়ার। তো অর্থ বিকৃত হওয়ার মতো ভুল আছে কিনা, এজন্য ওই ভদ্র মহিলার তেলাওয়াত কোনো একজন আলেমকে, ভালো মানুষকে শোনায় নিলে উনি যদি রেকমেন্ড করে দিতে পারেন তার উপরে আমল করবেন ইনশাআল্লাহ। এছাড়া কোরআন তেলাওয়াত করতে না পারলে কোরআন তেলাওয়াত যদি শুনেন মনোযোগের সাথে, তাতেও কিন্তু সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ তেলাওয়াতের মতো।